শুভ দুপুর বন্ধুরা, আমি এখন গরু পাল্টাতে এসেছি। বাঘ এসেছে, তোমাদেরকে দেখাবো। গরুটা পাল্টেনি, বিয়ে বাড়ি আজকের আবার হয়েছে। এই গাছের সোজা লোকরা কাঁড়ি হয়ে গেছে, বাঘ ঢুকেছে নাকি ওখান থেকে ঘুরে। গরু পাল্টানো হয়ে গেছে, এবারে বাঘ দেখে আসি কেমন বাঘ। বেবাড়ির লাইট দিচ্ছে, বেবাড়ির।
বেবাড়ি লাইট।
দেখে নাও বন্ধুরা, বেবাড়ি।
শালা বাঘ ঢুকবে তো, যে লাইন দিচ্ছি।
এই পথ দিয়ে যাচ্ছি বাঘ দেখতে। বন্ধুরা দেখো না কারা কারা সব দেখতে এসেছে, ওই সব দেখতে যাচ্ছে।
চল চল চল, মনে চলে মনে চলে মনে চলে।
চ বন্ধুরা কতগুলো লোক আছে,
এ পালা না।
ওই ঝুড়ে আছে,
হ্যাঁ, এই জঙ্গলের এই জঙ্গলের আই.
ও ওইদিকে লোক আছে হইছে। এই দেখে না সব দিকে লোক। বন্ধুরা বাঘ দেখতে পাই না, বাঘ বার হোক কইছে। বন্ধুরা বাঘ তো দেখতে পাচ্ছি না, কখন বার হবে তো জানি না। এবারে বাড়ির দিকে চলে যাচ্ছি।